হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমাদের একটা রেসিপি করে দেখাচ্ছি। এটা হলো চিকেন, ব্রয়লার চিকেনের পাতলা ঝোল। এই গরমে তোমাদের খুব স্বাস্থ্যকর ও খুব ভালো। তো এরকম পাতলা ঝোল রেসিপি কী করে আমি তৈরি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কেননা বেশি তেল মশলা দিয়ে ঝোল করলে, মানে কষা কষা করলে সেই চিকেনটা গরমে খাওয়া খুবই ভালো নয়। ওই জন্য আমি পাতলা পাতলা করে একটা ঝোল করেছি। তো তেলটা খুব কমই দিয়েছি, মশলাপাতিও খুব কম দিয়েছি, দেখতেই পাচ্ছ। সাথে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো আমি কি করেছি দেখো, আলুটা কেটে নিয়েছি আর আলুটা ভালো করে ফ্রাই করে নেবো আমি লাল লাল করে। আমি আলুটা ভেজে এবার তুলে নেব। দেখো চিকেনটা এখানে প্রায় এক কেজি চিকেন আছে, এটাই ভালো করে ধুয়ে নেব। আর এখানে আদা রসুন লঙ্কা আমি একসাথে পেস্ট করে নিয়েছি, আর পরিমাণ মতো পেঁয়াজও কেটে নিয়েছি। আর এখানে তেলে ফোড়ন দেব শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়েছি একটা, গোটা গরম মশলা, তেজপাতা ও জিরে। আর এখানে তোমরা যে কোনো তেল নিতে পারো, আমি সর্ষের তেল নিয়েছি। দেখোটা দেখো কতটা পরিমাণ নিয়েছি, খুব বেশি নিইনি। আর পরিমাণ মতো একটি কালার কালারের জন্য একটুখানি আমি চিনি চিনি দিয়ে দেবো। চিনি দেওয়া হয়ে গেলে, লাল হয়ে গেলে, মানে তেলটা ভালো করে চলে এলে তখন আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা পরিমাণ মতো লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি আদা রসুন পেস্টটাও দিয়ে দেবো। আর পরিমাণ মতো একটু জিরে গুঁড়ো দিয়েছি, হলুদ ও নুন। এবার ভালো করে মশলাটাকে কষে নেব। মশলাটা থেকে যখন তেল বেরিয়ে আসবে তখন আমি মশলাটার মধ্যে চিকেনগুলো দিয়ে দেব। এবার চিকেনগুলো দিয়ে তোমরা হাই ফ্লেমে দেবে, তাহলে চিকেনের জলটা বেরোনোর আগে ভালো করে চিকেনটা কষা হয়ে যাবে। আর চিকেনটাকে ভালো করে কষতে হবে, তাহলে খেতে বেশি টেস্ট হবে। দেখো আমার চিকেনটা কষা প্রায় হয়ে গেছে, তখন আমি আলুটা দিয়ে দেবো। কেননা আলুটা বড় বড় করে কাটা আছে, আর ব্রয়লার মুরগি তোমরা সবাই জানো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তো ওই জন্য আমি আলুটা একটু আগেই দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষবো। আর সাইডে গরম জল চাপিয়েছি আমি, তো ওই গরম জলটাই দেবো। তোমরা ঠান্ডা জল দিও না, ইউজ করো না, গরম জল দিলে মাংসের টেস্টটা ভালো হয়।
দেখো আমি অনেকটাই ঝোল নিয়েছি, ঝোল দিয়েছি। আর এই গরমে ঝোল ঝোল চিকেন খেতেই বেশি ভালো লাগে, কষা কষা অতটাও ভালো লাগে না। আর আমি দেখতেই পাচ্ছ আমি তেল মশলা অনেক পরিমাণে কম দিয়েছি। এখন আমার ফুটে গেছে ঝোলটা, আর আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে, চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গরম মশলা গুঁড়ো দিয়ে চিকেনটাকে নামিয়ে নেব। খুব সুস্বাদু ও মুখরোচক এই ঝোলটা খেতে খুবই ভালো হয়েছিল। আর তোমরা কি গরমে চিকেন খাবে না? তো চিকেন এইভাবে তৈরি করো, দেখবে চিকেন এক থালা ভাত নিমেষেই তোমাদের শেষ হয়ে যাবে। আর এই দেখো লুকটা এমন এসেছে। বাই বন্ধুরা, নেক্সট ব্লগ আবার দেখা।